সবসময় তো মায়েরা, ভাবিরা, বোনেরা চিতই পিঠা বানায়, মাঝে মাঝে বউ বানায়। আজকে আমি একটা পিঠা বানাই সবারই খাওয়াবো। একটা পিঠা না, অনেকগুলা বানাবো। এখন দেখতেছি পিঠার কতটুকু হইতেছে, আর অল্প একটু বাকি আছে। আবার একটু ঢেকে দিই, তার একটু পর আবার উঠাবো। আমাদের পিঠা হয়ে গেছে। পিঠা পরিপূর্ণ হওয়ার একটাই প্রধান রেসিপি হচ্ছে যে পিঠার চারপাশটা একদম সাদা একদম বুদবুদি হয়ে যাবে, মাঝখানে যে যেরকম গুড়ির যে সাদা অংশটা থাকে এই সাদা অংশটা থাকবে না। এই পিঠা হয়ে গেছে। এখন পিঠাটা এইভাবে এভাবে এভাবে করে করে পিঠাটা তুলতে হবে। এই আমাদের পিঠা।